হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আবারও একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তবে সেটা হচ্ছে সামনেই যেহেতু রাধা অষ্টমী, তো ভাবলাম চলো তাহলে সোনার উপর একটা রাধা লুক ক্রিয়েট করি। জানি না কত অবধি কী করব, কিভাবে কি করব জানি না, তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো ভিডিওটা স্টার্ট করি।
আমি এখন উইপস দিয়ে মুখটাকে মুছে নেব। হ্যাঁ, শুধু আবার এসে পড়লো রাধা।
রাধা চলে গেছিলো জল খেতে, ওর নাকি প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। মানে শুধু বাহানা, মানে ওর হচ্ছে সাজগোজ মানে এতটা পছন্দের একটা জিনিস, ওকে আমি যতক্ষণ ধরে সাজিয়ে দিব সাজবে, কিন্তু ওই যে বারবার আর কি উঠে উঠে যাবে, আবার চলে আসবে, আবার যাবে, মানে এরকম আর কি বাহানা করে। তো যাই হোক, একবার যদি কোনো কিছু বলা যায় ওকে যে চলো আজকে তোমাকে এটা সাজাবো বা আজকে তোমাকে একটু সাজিয়ে দিই চলো, তাহলে মানে আমার পেছনটা ছাড়বে না।
হ্যাঁ, আমি রাজি, আমি রাজি।
মানে যতক্ষণ না আমি ওকে সাজিয়ে দিচ্ছি ততক্ষণ কিন্তু আমার পেছন ছাড়ে না, ঠিক আছে? আর এই দেখো, তো চলো চলে এসেছে যেহেতু, চলো আবার শুরু করা যাক।
এদিকে দেখো কাণ্ড, এদিকে ঘুমিয়ে যাচ্ছে। তাহলে কি করবে বলো?
শোয়া দাও, শোয়া যায় না, এই করো, সাদা দাও করে।
এ কি কাণ্ড,
শোয়া দাও, সব শুয়ে পড়ে।
রাধারানী ঘুমিয়ে যাচ্ছে আমার কোলে। ওকে সাজাতে সাজাতে ওর ঘুম পেয়ে গেছে। তাহলে আজকের মতো থাক।
না, সাজাতে পারো, আমি ঘুমাই।
কিন্তু ঘুমের মধ্যে সাজাতে হয় না জানো? ঠিক আছে, আমাকে ঘুমের মধ্যেই কাজটা কমপ্লিট করতে হবে বলছে। তাহলে চলো আমি আমার কাজ করতে থাকি। এই, তবুও সাজবে।
হ্যাঁ, এরকম করে সাজায়।
দেখো মাথাটা এখানে রাখো।
কোনটা দিকে তাকাবো?
হবে না, ওটা
আমার ফাইনাল লুক। আমি এতক্ষণ দেখিনি, আমি ঘুমিয়ে গেছি।
তো দেখতেই পেলে সোনা তো ঘুমিয়ে গেছিলো। আর এদিকে মা হচ্ছে এই পেছনে দেখো টুলটা, ওটা এনে দিয়েছিল, বলছিল এখানে শুয়ে তারপরে হচ্ছে একটু সাজিয়ে দাও, আর সেই জন্যই আর কি সাজিয়ে দিচ্ছি। আর যেহেতু কাজটা শুরু করেছি আধুরা করে রেখে দেবো, ভালোও লাগছে না, মানে ঘুমের মধ্যে সাজাতে হয় না সেটা তো আমরা সবাই জানি। আর এটা এরকম ঘুম না যে রাতের বেলায় ঘুমিয়েছে কোনো কিছু আর বুঝতে পারবে না, তো সেরকম তো আর কোনো ব্যাপার না। এটা একটু চোখটা লেগে গেছে, চোখটা লেগে গেছে তারও একটা কারণ আছে। আজকে হচ্ছে ছিল সোনার ডান্স ক্লাস, আর ডান্সের থেকে এসেছে সেটা তোমরা বুঝতেই পারো, শরীরটাও ক্লান্ত ছিল, সেই জন্যই না আরও ঘুমিয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে রাধারানীর ফাইনাল লুক। পেছাও, দেখা যাচ্ছে। তোমরা তো দেখতেই পেলে সোনাকে সাজানো হয়ে গেছে। আর এখন যাব একটু ফটোশুট করতে। চলো কোথায় যাই সেটা তো তোমরা দেখতেই পারবে। রাধা যাচ্ছে, রাধা রানী।
তো এই যে দেখো, এখানে চলে এসেছি, আর এখানে কিন্তু কয়েকটা রিলস বানিয়েছি, আর এখানেই হচ্ছে কয়েকটা ছবি উঠিয়েছি। তো সোনাকে রাধারানী লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তো চলো, ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। তো টাটা।